ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশ বিদেশ থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ভালো আছি। আজকে লাইভে আসার কারণ শবে বরাত সংক্রান্ত ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের সামনে বা আপনাদেরকে নিয়ে। সুতরাং যারা এই লাইভ ভিডিওটি দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আশা করি কথাগুলো সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি লাইভে শেষ পর্যন্ত থাকেন আশা করি সবাই উপকৃত হতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মেইন বা আসল যে আলোচনায় চলে যাই। আজকে শাবান মাসের 14 তারিখ, অর্থাৎ আজকে যে দিনটা শুক্রবার দিনটা যাচ্ছে, এটা হচ্ছে শাবান মাসের 14 তারিখের দিন। এই দিনটা শেষ হলে যখন সন্ধ্যা হয়ে যাবে, মাগরিবের নামাজের আজান দিবে, আজানের সাথে সাথেই 15 তারিখের রজনী শুরু হয়ে যাবে। আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। তো রাতটা আসার সাথে সাথেই 15 তারিখের রজনী, এই রজনীটাকে আমাদের পরিভাষায় বা আমাদের ভাষায় বলা হয় শবে বরাত। আর হাদিসের ভাষায়, আরবি ভাষায় যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের 15 তারিখের দিবাগত রজনী। সব শব্দ, এটা ফার্সি শব্দ, এটার অর্থ হচ্ছে রাত, আর বরাত শব্দের অর্থ হচ্ছে পবিত্র। শবে বরাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতার রজনী। এক ভাই জয়েন হয়ে গেছেন, আপনাকে ধন্যবাদ। একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ বা লাইভটা দেখবেন, কারণ আজকে লাইভে খুবই গুরুত্বপূর্ণ শবে বরাত সংক্রান্ত কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, সব শব্দের অর্থ হচ্ছে রাত, বরাত শব্দের অর্থ পবিত্র, এটার অর্থ হচ্ছে পবিত্রতার রজনী। এই রজনীতে শবে বরাতের বিশেষ কোনো আমল নেই, বরঞ্চ এই রজনী সংক্রান্ত বা এই রজনী সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের মাঝে শবে বরাতের রজনী আসে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান তোমাদের মাঝে আসে, এই রজনী যখন তোমরা পেয়ে যাবা, ফাকুমু লাইলাহা, ওই রজনীতে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা, কিয়াম করবা। কিয়াম অর্থ নামাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা। ওয়াসুমু ইয়াউমাহা, এবং ওই রাতের পরে যে দিন আসে ওই দিনে তোমরা রোজা রাখবা। এখানে আমাদের মাঝে কিছু বিভ্রান্তকর বা আমাদের সমাজে কিছু প্রথা যেগুলো বেদাত মূলক কাজ দেখা যায়, যেমন আমাদের গ্রামগঞ্জের মা বোন যারা আছে তারা দেখা যায় তিনটা রোজা রাখে, তাও শবে বরাতের রোজা। আসলে শবে বরাতের নামকরণ করে কোনো রোজা রাখা এটা ইসলামিক দৃষ্টিতে সম্পূর্ণ নিষেধ। এটা হবে নফল রোজা। শবে বরাতের কোনো রোজা নেই, আপনি রোজা রাখলে নফল রোজা রাখবেন। যে ভাইজান কমেন্ট করেছেন যে আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, আপনার জন্য শুভকামনা। তো আপনি যে রোজাটা রাখবেন এটা শবে বরাতের রোজা আপনি রাখবেন না, ইসলামিক মতে আপনি রাখতে হবে এটাকে নফল রোজা। যেটা রাখেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, নষ্ট জীবন কাপু যুক্ত হয়েছেন, আশা করি আপনিও ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনি যেটা রাখবেন এটা শবে বরাতের রোজা না, এটা হবে নফল রোজা। তো আপনি তিনটা না, হাদিসের দ্বারা প্রমাণিত হয় রোজা হচ্ছে একটা, কারণ হাদিসের ভিতরে আছে ফাকুমু লাইলাহা, তোমরা ওই দিন দিনের বেলা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা, ওকু সুমু ইয়াউমাহা, তার পরের দিন অর্থাৎ যে রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা তার পরের দিন অর্থাৎ 15 তারিখে দেবা সারাদিন তোমরা রোজা থাকবে, এটা নফল রোজা। এই জন্য আপনার রোজা রাখবেন নফল রোজা, এবং রাতের বেলা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজগুলো প্রতি রাকাত নামাজের নির্দিষ্ট কোনো সূরা নাই, নির্দিষ্ট কোনো দোয়া নেই। অন্য অন্য দিন যেভাবে নামাজ পড়েন, নফল নামাজ যেভাবে পড়েন, নামাজের নিয়ত আপনি করবেন দুই রাকাত নফল নামাজ পড়তেছে আল্লাহু আকবার, অথবা আরবিতে আপনি নিয়ত করলো নফল নামাজের নিয়তই করবেন। এটা শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। আমাদের <clears throat> গ্রামগঞ্জে কিছু প্রথা বা কিছু চলে আসছে নির্দিষ্ট 16 রাকাত 8 রাকাত নামাজ। ভাই আমি আপনার চ্যানেলে নতুন, ধন্যবাদ ভাই আপনাকে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু নতুন একটি ইউটিউব চ্যানেল, আমাকে সফল হতে একটু সহযোগিতা করবেন। তো যেটা বলতেছিলাম, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, আপনার পক্ষে যতটুকু সম্ভব অতটুকু নফল নামাজ পড়বেন। নির্দিষ্ট কোনো শবে বরাতের নামাজ নেই এবং নির্দিষ্ট কোনো রোজা নেই, শুধুমাত্র একটা নফল রোজা আপনি রাখতে পারেন, তিনটা রোজা না। এটা হচ্ছে বেদাতমূলক কথা। আপনি রাখতে পারেন তিনটা, আপনি সারা বছরই রোজা রাখতে পারেন, শুধু ঈদের দিনগুলো ব্যতীত। যেই 5 দিন বছরের রোজা রাখা হারাম, এই 5টা দিন ব্যতীত আপনি সারাদিনই আপনি রোজা রাখতে পারেন। তো যেটা বললাম সেটা হচ্ছে সারা রাত আপনি যে নামাজ পড়বেন ওখানে নির্দিষ্ট কোনো নামাজ নেই। আপনি নফল নামাজ 2 রাকাত 4 রাকাতের নিয়তে নফল নামাজের নিয়ত করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন। আর আপনি পরের দিন রোজা রাখবেন, ওটাও নফল রোজা। এবং যে নামাজগুলো পড়বেন ওখানে নির্দিষ্ট তো কোনো নামাজ নাই, বরং নিয়ত করবেন নফল নামাজের নিয়ত, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি অন্য অন্য নামাজ, অন্য অন্য নফল নামাজ যেরকম ভাবে পড়েন হুবহু ওরকম ভাবে আপনি পড়তে পারেন।
এই রাতের বিশেষ কিছু ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করছেন। যেমন হাদিসে আসছে, ফাইন্নাল্লাহা ইয়ানজুলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ নবী বলেন যে আল্লাহ তাআলা 14 তারিখে দিবাগত রজনী যখন সূর্যটা ডুবে যায়, 15 তারিখ রজনীটা যখন শুরু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালিআন ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে আজকে রজনীতে, আজকে রজনীর উসিলা করে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ নবী বলেন আলা মিন মুস্তারজুকিন ফাআরযুকাহু, কে আছো রিজিকের অভাবে দেশে দেশে ঘোরো, বিভিন্ন লোকের কাছে যাও, কারো কাছে না গিয়ে আমি আল্লাহর কাছে আজকে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আজকে রজনীতে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দেব। কে আছো দুনিয়ার বালা মুসিবতের ভিতরে লিপ্ত আছো, বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়িত হয়ে আছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমাকে নাজাত দান করব। আল্লাহ নবী বলেন আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ফজর আজান পর্যন্ত ডাকতে থাকে। এই জন্য এই রাতের বিশেষ কিছু ফজিলত আছে। আমরা এই রাতটাকে আমলের ভিতরে কাটানোর চেষ্টা করব। যে আমলগুলোই করবো এগুলো কোনো ফরজ আমল না, এগুলো হচ্ছে নফল আমল। এই নফল আমলের ভিতরে রাতটাকে আমরা কাটানোর চেষ্টা করবো, যেহেতু ইবাদতের রজনী। কিন্তু এত গুরুত্বপূর্ণ রজনী তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে ক্ষমা করবেন না। যে সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে ক্ষমা করবেন না, তাদের ভিতরে এক নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। কারণ শিরিক এমন একটা গুনাহ যে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কাউকে ক্ষমা করবেন না। এই জন্য আমাদের মুসলমানদের ভিতরে যারা শিরিকের সাথে জড়িত, আমরা এটাকে বর্জন করবো এবং তওবা করে এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নেবো। আল্লাহ পাক অবশ্যই ক্ষমা করে দেবেন। দ্বিতীয় নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না ওই সন্তানকে যেই সন্তান পিতামাতার অবাধ্য। অর্থাৎ এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো অবাধ্য পিতামাতার অবাধ্য সন্তানকে ক্ষমা করবেন না। এই জন্য আমরা সন্ধ্যার পরপরই তো আমল শুরু, আপনারা মসজিদে যাওয়ার আগে বা আপনার ইবাদতখানায় যাওয়ার আগে যেখানে আপনি ইবাদত করবেন, আপনার পিতামাতার কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। তৃতীয় নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে মাফ করবেন না যে ব্যক্তি সুদ খায়। সুদখোরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে মাফ করবেন না। যারা সুদের সাথে জড়িত অবশ্যই আল্লাহর কাছে এই রাতে তওবা করে নেবেন, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ মাফ করে দিবে। যারা নেশা আক্রান্ত বা নেশা করে, মদ দ্রব্য, মাদক দ্রব্য পান করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে মাফ করবে না তওবা ছাড়া। এবং আত্মীয়তা সম্পর্ক যারা ছিন্ন করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে মাফ করবে না।
এমনকি যারা হিংসুক, হিংসা করে অন্যকে নিয়ে, তাদেরকেও এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। এমন কিছু লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে মাফ করবেন না। এই জন্য আমরা যে গুনার ভিতরেই আক্রান্ত আছি না কেন, এই রজনীতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মাফ পেতে হয় বা মালিকের দয়া পেতে হয়, তাহলে অবশ্যই সর্বপ্রকার গুনাহ থেকে আল্লাহর কাছে আমরা তওবা করব, তওবা করে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাবো। অবশ্যই আল্লাহ অত্যন্ত দয়ালু এবং মেহেরবান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিবেন। আমরা সবাই আল্লাহর কাছে এই রজনীতে সবার জন্য দোয়া করব, পিতামাতার জন্য সবাই দোয়া চাইবেন। তবে এই রজনীতে যে হালুয়া রুটি খাওয়ার যে প্রচারণটা, এটা একটা বেদাতমূলক কাজ, এটা কেউ করবেন না। এটা হচ্ছে ইবাদতের রজনী, খাওয়ার রজনী এটা না। খাওয়ার দিন তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের দিন আমাদের জন্য রেখে দিয়েছেন, এটা ইবাদতের রজনী। এই রজনীতে আমরা ইবাদত করব, বাট এই রজনীটা খাওয়ার রজনী না। আমরা খাবারের ভিতরে যদি মশগুল হয়ে যাই এই রাতে, তাহলে ইবাদতে কখন করব? এজন্য আমরা কেউ খাবারের ভিতরে মশগুল না হয়, যতটুকু অন্য অন্য রজনীতে খাই ওরকমটাই খাবো, বাট ইবাদতের ভিতরে আমরা সবাই মশগুল হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সবাই দেশের জন্য, এই জাতির জন্য, এই জনগণের জন্য আমরা আশ্রয় চাবো, নিজের জন্য আশ্রয় চাবো। বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একমাত্র আল্লাহর আশ্রয় ছাড়া আমাদেরকে কেউ নিষ্কৃতি দিতে পারবে না। এই জন্য কমসে কম এই রজনীটা আমরা গুনাহমুক্ত থাকার চেষ্টা করব সবাই, এবং এই রাতটাকে আমরা নামাজের ভিতরে কাটানোর চেষ্টা করব। নির্দিষ্ট কোনো নামাজ নেই শবে বরাতের, আমি আগে থেকেই বলছি, 2 রাকাত 4 রাকাত করে নফল নামাজ পড়বো। শবে বরাতের নিয়ত কেউ করবেন না, আপনারা নিয়ত করবেন 2 রাকাত নফল নামাজ পড়তেছি, 4 রাকাত নফল নামাজ পড়তেছি, নফল নামাজের নিয়ত করবেন। বা শবে বরাতের নির্দিষ্ট কোনো নিয়ত করার কোনো দরকার নেই। আর হচ্ছে আপনার আপনি রোজা রাখবেন তো নফল রোজা, শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা নেই। কিন্তু মা বোনদের মধ্যে 3টা রোজা রাখতে হবে, শবে বরাতের রোজা 3টা। এগুলো হচ্ছে আগের যুগের শিক্ষা না থাকার কারণে বা হাদিসের প্রভাব আমাদের মাঝে বিস্তার না হওয়ার কারণে এই সমস্ত আমাদের চিন্তাধারা। এজন্য আমরা কখনোই এই সমস্ত কাজ করব না, বা গুনাহ বেদাতমূলক কাজ যেগুলো ইসলামী নেই, এগুলা ইসলাম মনে করে আমরা আমল করার কখনোই চেষ্টা করব না। আশা করি সবাই বুঝতে পেরেছেন, মেনে চলবেন, আপনার জন্য দোয়া হবে। এবং এই রাতে আমরা বিশেষ করে সর্বপ্রকার গুনাহ থেকে মাফ চাবো। আমাদের পিতামাতা যারা দুনিয়া থেকে চলে গেছে, আমরা কবরস্থানে যাব, তাদের কবরের পাশে দাঁড়াবো, আয়াতুল কুরসি পড়বো, বা আমার জানা মধ্যে কোরআনের যতটুকু আয়াত পারি আমি অতটুকু সূরাতুল ফাতিহা সহ তেলাওয়াত করব। আমার বাবা মা বা আমার দাদা দাদি যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে নাজাত চাবো, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। কারণ মানুষ যখন কবরের জগতে চলে যায় তখন তার নেকের আমল নামাও বন্ধ, বদের আমল নামাও বন্ধ, শুধুমাত্র তারা